আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা সালাত আদায় করি প্রতি সপ্তাহে শুক্রবারে ইমাম সাহেব খুতবা পাঠ করেন। আমরা অনেকেই গুরুত্ব দেই, আবার অনেকেই দেই না। তো এই সালাত সম্পর্কে আমি একটু কথা আপনাদেরকে সবার মাঝে জানিয়ে দিতে চাচ্ছি। আমরা জানি যে মহান রাব্বুল আলামিন আমাদের পাশে সবসময় থাকেন, কিন্তু এমন একটা সময় আসে যে সময় খুব নিকটে থাকেন, আর সেই সময়টা আমরা কীভাবে থাকব আমরা কিন্তু অনেকেই জানি না। যেমন বিষয়টা হচ্ছে যে আমরা সালাত আদায় করার চলাকালীন সেজদায় যাই, সিজদায় গিয়ে যখন আমরা আল্লাহকে স্মরণ করি এবং বলি সুবহান রাব্বিয়াল আলা, তখন মহান রাব্বুল আলামিন আমাদের এত সন্নিকট আসে যা আমরা কখনোই কল্পনা করতে পারি না। সুতরাং এই সময় আমরা অনেক মুসল্লি আছি যে সেজদায় গিয়ে আমরা চোখ বন্ধ করে থাকি। এটা আসলে ঠিক নয়। সেজদায় গিয়ে আমাদের চোখ খোলা রাখতে হবে এবং আমাদের দৃষ্টি রাখতে হবে নাকের মধ্যে। চোখ বন্ধ রেখে আল্লাহ সন্নিকটে সান্নিধ্য লাভ হয় না। আসসালামু আলাইকুম। কথাটা মনে রাখবেন।